ইন্টারনেটে মনে হয় আমি প্রথম যে ডালের বড়ি দিয়ে এত মজার একটু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা দিয়ে এত মজার একটা ভর্তা বানানো যায় যা আপনি এই রেসিপি ফলো করে যদি বানিয়ে না খান বিশ্বাস করতে পারবেন না। এতটাই মজার হবে যে নিমেষেই দুই থেকে তিন প্লেট ভাত শুধুমাত্র এই ভর্তাটা দিয়ে আপনি শেষ করতে পারবেন। উত্তরবঙ্গের শীতের সময়ের খুবই জনপ্রিয় খাবার হলো এই ডালের বড়ি। শীত আসা শুরু হলেই ডালের বড়িগুলো বানিয়ে রেখে দেওয়া হয়। এই ডালের বড়ি যে শুধু মাছ দিয়ে খেতে ভালো লাগে তা না, এটা দিয়ে খুবই মজার একটা ভর্তা বানানো যায়। ভর্তা বানানোর জন্য চুলায় ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। ভর্তার জন্য আমি দুই রকমের ডালের বড়ি নিয়েছি, বড় এবং ছোট নিয়েছি। সব মিলে পনেরো থেকে দশ পিস এরকম আছে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে বড়িগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে বড়িগুলো দিয়ে তেলের সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর বড়িগুলোকে এইরকম ডিপ করে ভাজবো, মানে একটু ডিপ ব্রাউন করে ভাজবো। এতে করে বড়িগুলোর যে কাঁচা গন্ধ সেটা চলে যায় এবং বড়িগুলো খুব সুন্দর একটা স্মেল বের হয়। এরকম ডিপ করে ভেজে বড়িগুলোকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। চুলায় আবারও ফ্রাইং প্যান বসিয়ে এতে আবারও সামান্য তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি কুচি করা রসুন এক টেবিল চামচ। রসুনগুলোকে একটু মিহি কুচি করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ তিন থেকে চারটা দুভাগ করে নিয়েছি। ঝালটা আপনি নিজস্ব পছন্দ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি এক টেবিল চামচ। এখন এভাবে অনবরত নেড়েচেড়ে এগুলোকে আমরা ভেজে নিব বাদামি কালার করে। একদম ডিপ বাদামি করে ভাজবো না, এতে করে ভর্তার টেস্ট খারাপ হয়ে যাবে। কিছুটা যখন বাদামি হতে শুরু করবে ঠিক এই রকম বাদামি করেই ভেজে নেবেন, এতে করে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো লাগে। একদম কিন্তু ডিপ করে নিই, একটু হালকা বাদামি হতে শুরু করেছে, তারপর এগুলোকে এইভাবে এক সাইডে রেখে তেল ঝরানোর জন্য রেখে দেবো। একটু কোনাকুনিভাবে রেখে দিলাম যেন পুরো তেলটা ঝরে যায়। আজকের ভর্তাগুলো আমি ব্লেন্ডারে করব, আপনি চাইলে পাটায় অথবা হামানদিস্তাতেও করে নিতে পারেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করব। এক থেকে দুই সেকেন্ড করে রেখে আমি ব্লেন্ড করব। এতে করে হবে কি, এটা দানাদার হবে, একদম সুন্দর ঝরঝরে হবে। এই ভর্তা কিন্তু একটু ঝরঝরে না হলে খেতে ভালো লাগে না। আপনি যদি বেশি সময় ধরে ব্লেন্ড করেন তাহলে এটা কিন্তু নরম হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, যে ভর্তাটা একদমই ভালো হয় না। এরপর এখানে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন এবং স্বাদ মতো লবণ দিয়ে আবারও এক থেকে দুই সেকেন্ড ব্লেন্ড করব। জাস্ট ব্লেন্ডার চালু করে এক সেকেন্ড রেখে বন্ধ করে দেবেন। এইভাবে দুই থেকে তিনবার করবেন, তাহলেই কিন্তু ভর্তাটা এরকম ঝরঝরে হবে। আর এই ভর্তার টেস্ট কিন্তু এরকম ঝরঝরে হলেই খেতে ভালো লাগে। সবগুলো ঢেলে নেওয়ার পর এখানে আমি এক টেবিল চামচ কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি খুবই সামান্য একটু সরিষার তেল। এতে করে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর পেঁয়াজের ঝাঁঝ এবং কাঁচা সরিষার তেলের ঝাঁঝের কারণে এই ভর্তার টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। বড়ির এই ভর্তা যদি কখনো না খেয়ে থাকেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবেই লাগবে। এটা এত মজার হবে যে দুই থেকে তিন প্লেট ভাত শেষ করে ফেলবেন। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।